নমস্কার আজকে বলবো শুক্র মঙ্গলের প্রভাব নিয়ে অর্থাৎ মঙ্গল গো এই মুতে বসে আছে বৃশ্চিক রাশিতে আর শুক্র গো বসে আছে আপনার তুলা রাশিতে অর্থাৎ শুক্রের সেকেন্ড হাউস আর মঙ্গলের দাদশ হাউস মঙ্গলের দাদশ হাউস অর্থাৎ দি দাদশ যোগ দি দাদশ যোগ আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে এবং কোন কোন রাশির জন্য যথেষ্ট পজিটিভ বা কোন কোন রাশি একটু নির্চুর আলোচনা করেনি সুতরাং এই যে দ্বিদ্বাদশ যোগ অর্থাৎ শুক্রের সেকেন্ড হাউস মঙ্গল বসে আছে আর মঙ্গলের দ্বাদশ হাউস অর্থাৎ বিশ্বিকের দ্বাদশ হাউসে এটা আপনাদের কিছুটা অ্যাসি শেখানোর জন্য আমি আলোচনা করছি তার মঙ্গলের দ্বাদশ হাউসে শুক্র শুক্রের দ্বিতীয় হাউসে আপনার মঙ্গল বসে আছে সেই সিচুয়েশানে আপনার জন্য কি এফেক্ট দিতে আলোচনা করি তুলা রাশি তুলা রাশির এই সময়টা এই যে যে সিচুয়েশনটা আপনার জন্য মানে সম্পত্তিগত প্রবলেম সেটাতে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন আর্থিক স্থিতি মজবুত হবে শরীর স্বাস্থ্য অনেকটাই বেটার হবে এবং শারীরিক মানসিক দিকটা আপনি অনেকটাই মজবুত হবে কনফিডেন্স হবে বিজনেস যারা করছেন তার নতুন কোনো যোগাযোগ নতুন কোনো সুযোগ আপনার আসবে এই সময় কিন্তু আপনার মানে আপনার আপনার প্রবলেম সেটা নিতে যে হঠাৎ করে লাভ হবে হঠাৎ করে যোগাযোগ হবে এবং আপনার মধ্যে আপনার স্বভাবের চেঞ্জ কথাবার্তা মধুরতা আসবে সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি হবে আর আপনার পার্টনার যে তৈরি হবে জীবন সাথী আপনাকে যত সাপোর্ট দেবে আপনি যে অবিবাহিত হন এসব বিয়ের কোনো যোগাযোগ আসতে পারে এবং আপনি যে কোনো কাজে যে চেষ্টা করছেন সেখানে সফলতা প্রাপ্তি পাবেন এই যে আপনাদের প্রেজেন্টেশনটা দিলাম রাশিগুলো সেগুলো অবশ্যই আপনাদের মানে আমি হান্ড্রেড পার্সেন্ট না এই কম্বিনেশন আপনাদের যথেষ্ট লাভদায়ক হবে এই দ্বি কম্বিনেশন আপনাদের যথেষ্ট লাভদায়ক হবে সুতরাং যে রাশিগুলো কথা বলে অবশ্যই তারা এই সময়টা অবশ্যই আপনার প্রপার ইউটিলাইজ করুন সময়টা প্রপার কাজে লাগান দেখবেন আগামী দিনগুলো আপনার অনেক অধুরা কাজ অনেক আটকে থাকা কাজ অনেক আইনি সংক্রান্ত কাজ বা আপনার বিবাহ সঙ্গে বা মাঙ্গলিক কাজ আপনি এসে তুলে নিতে পারবেন যোগাযোগ করতে বুকিং ফোন করে একটাই কথা বারবার বলবো কেন আমার অ্যাড আমি নিজেই করছি যারা বলছে অ্যাড করত হ্যাঁ অলবাত করছি কেননা আপনারা বুঝবেন কি করে কেভাবে আসবেন প্রত্যেক আমার হোয়াটসঅ্যাপ আপনার সাথে যোগাযোগ করবো কি করে কিন্তু তার জন্য বলছি অনলাইন অফলাইন দুটোই আপনি ট্রাই করতে পারেন যারা চেম্বারে আসতে অনেকে চেম্বারে আসতে পারছেন অনেক চেম্বার হয়তো আমি সবসময় করতে পারছি না আপনি আমার অনলাইনে করতে পারেন আর আমার বর্ণ হচ্ছে আপনি আসতে পারেন বর্ণ হচ্ছে অবশ্যই বুকিং করে নেবেন সেটা কম বেশি আমি থাকি কিন্তু সবচেয়ে মতো সবসময় করা হচ্ছে যেমনি চুচুড়া চেম্বারটা মনে করো আরাম্বা চেম্বারগুলো এগুলো আমি সবসময় করে উঠতে পারছি না এগুলো আপনারা যারা আসতে চাইছেন তারা কিন্তু আমাকে বর্ণ হচ্ছে মানে আপনার ট্রাই করতে পারেন বা অনলাইনে আপনি সেই সুযোগ অনলাইনে বারবার রিপিটেড বলছি অনলাইনে কিন্তু সেম প্রেডিকশন আপনি পাবেন অনলাইনে সেম প্রেডিকশান পাবেন কোনো অসুবিধা নেই ভালো থাকবেন নমস্কার